বাংলাদেশের অবস্থা যদি এমনই হইতো যেটা ভারতীয় মিডিয়া দাবি করতেছে, তাহলে তারা রিপোর্ট করতো না। আমাদের মধ্যে কি একটু রেশনাল চিন্তা নাই?
আসলে আছে, কিন্তু আপনি খেয়াল করে দেখুন যে ঘটনাগুলি ভারতে ঘটছে, আমাদের সীমান্তে ঘটছে বা আগরতলায় ঘটলো, সেগুলিকে তো আপনি ইগনোর করতে পারবেন না। তার মানে ভারতীয় মিডিয়ার যে এই যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন যেটা, সেটা ভারতে যথেষ্টই গুরুত্ব পাচ্ছে। ভারতে যখন যে জিনিসটা গুরুত্ব পাচ্ছে সেটাকে আমরা গুরুত্বহীন চাইলেও বলতে পারছি না, কারণ সেটা ভুক্তভোগী হচ্ছে আমরা। কাজেই আমাদেরকে সেটা তখন এই লোকজন সেগুলি দেখছে।
না না না, আমি এটাকে এরকম করে দেখতে চাই যে ধরেন আমি যদি আয়োজন করে আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে আরেকটা দেশের পতাকা পারানের প্রতিযোগিতা করি, তাহলে তো এইটার হিটটাও তো আমার নিতে হবে, তাই না?
এই ধরনের কোনো কাজ আমি সমর্থন করি না, আমি শিওর আমাদের সরকারও সমর্থন করে না, এ ব্যাপারে আমি নিশ্চিন্ত। তবে অনেক কিছুই ঘটে যেগুলি সরকারের বা অ্যাডভাইজারদের বিচার বুদ্ধির বাইরেও ঘটে যায় অনেক ঘটনা। কারণ মব ফিলিংস হলো একটা জিনিস যেটাকে আপনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারবেন না।
না, কিন্তু মব ফিলিংস, এই যে ভারতে বাংলাদেশ বিরোধী তৎপরতা, উস্কানিমূলক কর্মকাণ্ডের নিন্দা আমরা সবসময় জানাই, বাংলাদেশ যাতে ভারত বিরোধীদের নামে ভারত কার্ড খেলতে উস্কানিমূলক কিছু না করে, সেটা ভারতের পতাকা অবমাননা করাই হোক বা একটা জাতি হিসাবে একটা জাতিকে খুব খারাপ করে গালাগালি দেওয়ার মধ্যেই হোক, এইটা রোধ করার জন্য কি আমাদের উদ্যোগ আসে?
এটা আসলে এখানেই তো মানে আপনার সমস্যা রয়ে গেছে বিভিন্ন রকম, যে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করবেন।
আমরা
আপনি যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে তো আবার আপনি ওই 5 আগস্ট পূর্ববর্তী সময়ে চলে যাচ্ছেন, যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, মানুষের মতামত প্রকাশকে নিয়ন্ত্রণ করা।
রাইট।
অনেক সময় তেতো ওষুধও তো গিলতে হয়।
হুম
আমরা সেটা পছন্দ করি বা না করি, ঘটনাটা ঘটছে বা কেউ একজন কিছু বলছে, এই সরকারের বিরুদ্ধে তো প্রচন্ড তীব্র সমালোচনা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, যেটা এটা আমরা মেনে নেই।
হুম
আমরা যে ঠিক আছে, এটা তার বলার অধিকার আছে, সে বলতে থাকুক।
হুম
এইভাবেই এটাকে অনেকখানি দেখতে হয়। এখন দেখুন, অ্যাজ লং এজ সরাসরি আমাদেরকে এফেক্ট না করে ভারতীয় প্রোপাগান্ডা, এবং যদি ভারতীয় অফিসিয়াল নর্ম থেকে আমরা সে ধরনের কোনো একই ধরনের কোনো বার্তা বা বক্তব্য দেখতে না পাই, তাহলে কিন্তু আমরা এগুলি নিয়ে মাথা ঘামাতাম না।
হুম।
আমরা আমাদের স্বাভাবিক কূটনৈতিক কার্যকলাপ চালিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতাম। কারণ আমরা তো চূড়ান্ত বিচারে আমরা মনে করি যে ভারত এবং বাংলাদেশ উভয়েরই স্বার্থে হচ্ছে একটা ওয়ার্কিং গুড রিলেশন রক্ষা করে যাওয়া পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
না, ধরেন এখন ভারতীয় মিডিয়াতে র্যান্ডম একটা উপস্থাপক যিনি অনেক অ্যানিমেটেড হয়ে কথাবার্তা বলেন, তিনি একটা কথাবার্তা বলছেন, আমরা এটাকে পিক করে বলতেছি যে আমাদের দেশের আনসার আরো কি কি গ্রাম প্রতিরক্ষা বাহিনী আরো কি কি বাহিনী মিলে এই সরকারকে ফেলে দেবে, হাসিনা সরকারকে নিয়ে আসবে, ওগুলির ক্ষেত্রে কি আপনারা অনেক বেশি বিচলিত হচ্ছেন? মানে আপনারা মানে ওগুলিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে মানে আপনাদের গুরুত্ব দিতে হচ্ছে?
আমি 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 এটুকু বলতে পারি যে অন্ততপক্ষে আমার এবং যে ইয়া যেটা আছে আমার যে কলিগরা আছেন তারা অবশ্যই এরকম মনে করেন না।
হুম হুম। আপনি তো খুব সুন্দর করে এক কথায় দৃঢ়ভাবে বললেন, কিন্তু অনেক সময় এরকম মনে হয় না যে ধরেন মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প উনি নির্বাচনের আগে আগে দেশের সংখ্যালঘুদের ইয়ে নিয়ে একটা টুইট করেছেন। এখন ট্রাম্পের টুইট আমরা জানি, ট্রাম্পের টুইটের ক্ষেত্রে কোফেফে থেকে শুরু করে এমন অনেক কিছু থাকে যা টুইট নিয়ে আসলে তার অফিস সবচেয়ে বেশি তার ব্যস্ত থাকতে হয়, তার হাত থেকে মোবাইল ফোনও অনেক সময় কেড়ে রাখতে হয়। কিন্তু আমরা দেখলাম যে এটার সাংঘাতিক একটা প্রতিক্রিয়া, ট্রাম্প এখন আসলে 21 জানুয়ারির পরবর্তীতে ডক্টর ইউনূস সরকারের এবং জনাব তৌহিদ হাসানের চাকরি থাকে কিনা সেটি নিয়ে সন্দেহ, এই সেই নানা ধরনের বক্তব্য, এগুলিকে আপনারা আসলে কিভাবে দেখেন? মানে লাইক
দেখুন, আপনারা খেয়াল করে দেখুন, আমরা এটা নিয়ে কিন্তু কোনো ধরনের, তার এই টুইট নিয়ে এই সরকার বা আমাদের সরকারি মিডিয়া কিন্তু কোনো ধরনের কোনো বাড়াবাড়ি করেনি। লোকজন কথা বলবেই, লোকজন কথা বলবে এবং স্পেকুলেট করবেই। সেটা তাদের, বিশেষ করে এখন এই যে ইন্টারনেট এবং মোবাইল ফোনের যুগে এটা আপনি ঠেকাতে পারবেন না, ঠেকানোর প্রয়োজন নেই, মানুষ সেটা বলতে থাকুক। কিন্তু আমি প্রথম কথা হলো যে আমার চাকরি থাকবে কিনা এটা নিয়ে আমি বিচলিত নই, এক। দুই হলো যে আমি মনে করি না যে এই কারণে আমার বা আমার কলিগদের কারো চাকরি থাকবে না, এটা আমি মোটেই মনে করি না। এটা একেবারেই একটা পেরিফেরাল ইস্যু, যেটা নিশ্চয়ই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের মাঝে এটার কোনো বড় ভূমিকা থাকবে বলে আমি মনে করি না।
আমরা এরকমও শুনেছি যে কামালা হ্যারিস পরাজিত হওয়ার পর এই ইলেকশনে যে পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে আপনাদের যে ক্যাবিনেট মিটিং, সেটাতে শোকের ছায়া নেমে এসেছে। আপনারা খুব
এটা সম্পূর্ণ, এটা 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 আবার একটা অপপ্রচার, এ ধরনের কোনো কিছুই ঘটেনি। আমি আপনাকে সত্যি কথা বলি, নির্বাচনের আগে আমি 90% নিশ্চিন্ত ছিলাম যে ট্রাম্প জিততেছে, 90% শিওর ছিলাম আমি।
জি আচ্ছা
10% সম্ভাবনা রাখছিলাম যে আউট অফ, মানে একটা আউটসাইড চান্স থাকতে পারে কমলা হ্যারিসের, কিন্তু otherwise there is no way.
জি আমারও
কারণ দেখুন, আমি আপনাকে একটা ছোট্ট হিসাব বলি, এটা আপনারা মিলিয়ে দেখেন পরে।
হুম
4টা ব্যাটল গ্রাউন্ড স্টেটে
হুম
জো বাইডেন যত যত ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন,
হুম হুম হুম
সেই জায়গাগুলিতে মুসলিম ভোটের সংখ্যা ছিল তার থেকে অনেক বেশি।
হুম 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 right,
সংখ্যাটা খুব বড় না, 7%, 3 থেকে 7%, কিন্তু he won those by 1%, 2%, 3% উনি জিতেছেন ওই জায়গাগুলি।
significant number,
এবং অর্থাৎ সিম্পলি ওই যদি মুসলিম ভোট ওখানে না যেত উনি জিততেন না।
significant number, এক্স্যাক্টলি.
এবারে কিন্তু কংগ্রেস অবশ্য সেটা হয়তো এবারের মতো অতটা ইনফ্লুয়েন্সিয়াল হয় নাই, কিন্তু এবার তো তাদের সেই অবস্থান ছিল না, মুসলিমরা তো চোখ ফিরিয়ে নিয়েছিল।
হুম ইসরায়েল ঘটনা পরে, বিশেষ করে মানে গাজায় ক্রমাগতভাবে পরে নেতানিয়াহুর আগ্রাসনের পরে।
জি, ইসরায়েলি ঘটনার পর। জি জি,
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই যে কালো টাকা পাচার করা টাকার প্রধান গন্তব্য দীর্ঘদিন ধরে সুইস ব্যাংক, কিন্তু এখন আমরা দেখছি যে গত সরকার আমলে অর্থাৎ শেখ হাসিনা সরকার আমলে ক্ষমতাসীনদের মধ্যে, ক্ষমতাধরদের মধ্যে সন্দেহজনক বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে যুক্তরাজ্যে। আমরা কারোর জন্য 300 বাড়ি, 400 বাড়ি এরকমের কথা শুনেছি, 6000 কোটি টাকার বেশি সম্পত্তির কথা শুনছি। এই সম্পত্তির বিষয়ে এখন আপনারা কি করবেন? মানে আপনি টেলিগ্রাফের উদাহরণ দিয়েছেন, আমার প্রিয় পত্রিকা ইংল্যান্ডের গার্ডিয়ান কিন্তু লিখেছে মানে মানে শেখ হাসিনার সহযোগীরা যুক্তরাজ্যে, আপনি নিশ্চয়ই জানেন, বিলাসবহুল সম্পত্তি কেনার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছেন।
আপনি কয়েকটা জিনিস খেয়াল করুন। এক, যে নিঃসন্দেহে এই ৬,০০০ কোটি হলো টিপ অফ the iceberg, আরো অনেক বেশি আছে যেগুলো এখন আনরিপোর্টেড। দুই, প্রতিটি পেমেন্ট আপনি খেয়াল করুন, হয় ভার্জিন আইল্যান্ডস অথবা আইল অফ ম্যান হয়ে এসেছে টাকাগুলি, অর্থাৎ খুব পরিষ্কারভাবে এগুলো কালো টাকা, কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
এই দুইটা চ্যানেলে কালো টাকা আসে।
হুম হুম
এবং আমি জানি না এখন ব্রিটেন এর মতো পুরনো ডেমোক্রেসি, ব্রিটেনের মতো এরকম গণতন্ত্র, ট্রান্সপারেন্সি ইত্যাদির প্রবক্তারা, তারা এটা কি করে অ্যালাউ করছেন? কারণ এটা খুব পরিষ্কার যে বাংলাদেশ থেকে এভাবে টাকা পাচারের টাকা নিয়ে যাওয়ার কোনো ধরনের কোনো আইনগত ব্যবস্থা নেই।
হুম হুম
এবং এই যে মানুষগুলি, তারা যতই দেখাক যে তারা বাইরে ব্যবসা করেছে, এটা তো অনস্বীকার্য যে টাকাগুলো বাংলাদেশের।
হুম
তারা দেখিয়েছে বিভিন্নভাবে যে আমি তো অমুকখানে উপার্জন করেছি, অমুকখানে। তারা যদি চেক করে দেখবে যে ওখানে তাদের কোনো আয় নেই, সব আয় এসেছে বাংলাদেশ।
হুম হুম
কাজেই এটা খুব স্পষ্ট, ব্রিটেনে প্রচুর টাকা যাচ্ছে, এতে কোনো সন্দেহের সুযোগ নেই। আর অন্যান্য জায়গাতেও গেছে, দুবাইয়ে গেছে, সিঙ্গাপুরে গেছে।
হুম।
আমরা সবখানে, আমি ব্রিটিশদের সাথে যখন কথা বলেছি তখনও বলেছি যে এটা একটা ইস্যু এবং আমরা চাই যে ব্রিটেন আমাদেরকে এ ব্যাপারে সহায়তা করুক। কারণ আমরা জানি যে 100% টাকা কোনোদিন ফেরত আসবে না, কিন্তু টাকা ফেরত আসে, সিজ করা যায় এবং ফেরত আনা যায়, এটা প্রতিষ্ঠিত হলে পরবর্তীতে যারা সুযোগ পাবে মানে ইয়ে করার, দুর্নীতি করার, তারা সাবধান হবে অথবা তারা নিবৃত্ত হবে। এটা আমাদের জন্য এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জনাব তৌহিদ হোসেন, আমি একটা খুবই কৌতূহলবশত একটা জিনিস জানতে চাই যে ধরেন আমি তো জার্মানিতে 5.5 বছর চাকরি করছি, তারপরে এখন নিউ ইয়র্কে আসছি, জানি না এখানে কতদিন থাকবো, থাকতেই চাই আমি এখানে, হয়তো বাংলাদেশে আবার ফেরত যাবো, কিন্তু আমি যতবার বিদেশে আসছি এটা কিন্তু এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় জানতে চায় যে আমি আমার কাছে আসলে কত টাকা আছে। আমি যতবার এখানে বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট করি তারা জানতে চায় একটা নির্দিষ্ট পরিমাণে টাকা, এবং সেটা খুব বেশি টাকাও না, আপনি সেটি জানেন, 7-8 হাজার টাকার বেশি, 7-8 হাজার ডলার বা ইউরোর বেশি হলেই তারা জানতে চায় যে তুমি টাকাটা কোত্থেকে পাইছো, আমাকে এটা দেখাও। তো এই নিয়ম যেটা আমার ক্ষেত্রে খাটে, সেটা কি যারা এখানে এসে টাকা রাখে, বাড়ি কিনে, তাদের ক্ষেত্রে খাটে না? তারা টাকাটা আনে কেমনে? মানে শুধুই হুন্ডি, মানে বাংলাদেশের হুন্ডি কি এত স্ট্রং, মানে এত বিলিয়ন বিলিয়ন ডলার?
আমি তো আমি আমি নিজে যেহেতু এভাবে টাকা নিয়ে যাই না, কাজেই আমি জানি না আসলে তারা কিভাবে নিয়ে যায়। আমি এটুকু বলতে পারি যে আমি আমার স্ত্রী, বিশেষ করে আমরা যখন ফ্রি মানুষ ছিলাম, প্রচুর ঘুরতাম বাইরে, সরকার যেটুকু অ্যালাউ করে ক্যাশ নিয়ে যেতে, আমরা সেই টাকা নিয়ে যেতাম।
হুম হুম হুম
কখনো কখনো এমন হয়েছে যে $2000 ফেরত আসছে আমার একটা কি আইএসডি নাকি যেন অ্যাকাউন্ট বলে, ওখানে সেটা জমা করে দিয়েছি, জি জমা করে দিয়েছি।
জি জি, ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, জি জি, এফসি অ্যাকাউন্ট।
কখনো আমার মেয়ে বিদেশে থাকলে তাকে হয়তো $500 দিয়ে এসেছে যে নে তুই এটা খরচ কর, এটুকু আমাদের সীমা এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজে এই যে বিলিয়ন ডলার কিভাবে যে পাচার হয়, এটা আরো বড় বিশেষজ্ঞরা বলতে পারবেন, যারা ওই আপনার এসব নিয়ে কাজ করেন বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য জায়গাতে, তারা বলতে পারবেন যে আসলে কি হয়।
না, আমি যখন এটি আসলে সিরিয়াসলি জানতে চাই তখন তারে বলে যে ভাই এটা তো খুব ইজি, এটা তো হুন্ডি, আপনার কত টাকা লাগবে, কত টাকা কোথা থেকে নিতে চান আমাকে দেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। ভাই আপনাকে দেন আমি দিয়ে দিচ্ছি মানে is it that easy যে আমার কাছে বাংলাদেশে 2 কোটি টাকা থাকলে আমি 2 লাখ ইউরো করে এটা নিয়ে আসতে পারবো?
এটা it is that easy, I can assure you. কারণ আমাদের,
মানে স্টিল it ইজ, এটা কি এখনো এত ইজি? মানে হাতে
আমি আপনাকে বলি, আপনি আমি প্রত্যেকেই জানি আমাদের কিছু বন্ধু বান্ধব মাইগ্রেট করে চলে গেছে, তারা এখানে তাদের অ্যাপার্টমেন্ট ছিল বিক্রি করে টাকাটা নিয়ে গেছেন, নিশ্চয়ই এভাবেই নিয়েছেন, নিশ্চয়ই অত কঠিন না নিয়ে যাওয়াটা, কাজে তারা নিয়ে যেতে পেরেছেন। এখন কথা হচ্ছে যে নিয়ে যে গেছেন, তারপরে ওখানে গিয়ে তো তাদের এটাকে রাখতে হচ্ছে ব্যাংকে অথবা বাড়ি কিনতে হচ্ছে, তখন তো তাদেরকে জিজ্ঞেস করার কথা যে তারা কোথায় পেলেন টাকাটা।
হুম হুম হুম
সেই জিজ্ঞেস করার প্রসেসটা অত্যন্ত দুর্বল, এটা আমি জানি। প্রায় কিছু জিজ্ঞেস করা হয় না, বাড়ি কিনছে বাস বাড়ি কিনছে, খুব ভালো কথা, এরকম আর কি। আমাদের এখানে যেমন মাঝে মাঝে অ্যাপার্টমেন্ট কেনার জন্য ছাড় দিয়ে দেওয়া হয় যে নো কোশ্চেন আস্কড, অনেকটা ওই ধরনের ব্যাপার ওখানে দাঁড়িয়ে গেছে।
হুম। এই লিকেজটা বন্ধ করার কোনো প্র্যাকটিক্যাল উপায় কি আছে? মানে এটা তো একটা লিক না, আমরা একদিকে বলতেছি হচ্ছে যে আমাদের মানে মূল্যবান বৈদেশিক মুদ্রা, তারপর আরেকদিকে যদি এই লিকটা থেকেই যায় তাহলে তো চৌবাচ্চা থেকে পানি বেরিয়েই যাবে আসলে।
একটা কথা আমি আপনাকে এখানে বলি, যেভাবে অর্গানাইজড ওয়েতে অর্থনীতিকে লুটপাটের ক্ষেত্রে পরিণত করা হয়েছিল, সেই টাকা তো দেশে থাকতে পারে না, সে তো বিদেশে যাবেই।
হুম হুম হুম।
অর্থাৎ বিদেশে যাওয়ানোর জন্যই এই লুটপাট অ্যালাউ করা হয়েছিল, ব্যাংকগুলিকে শেষ করে দেওয়া হয়েছে। 2700 কোটি টাকা তিনজন ইয়াং বিজনেসম্যানকে দিয়ে দেওয়া হয়েছে যাদের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নাই। একদিনে 2700 কোটি টাকা দেওয়া হয়েছে তিনজনকে, 900 কোটি টাকা করে, তাদের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নেই। কি জন্য দেওয়া হয়েছে? তারা যাতে এই টাকাটা পাচার করে দিতে পারেন। আপনি যখন এখানে যখন জিনিসটাকে শক্ত করবেন, ব্যাংকিং এবং এখানকার দুর্নীতি বিরোধী অভিযানকে যখন শক্ত করবেন, তখন ধরুন কেউ 2000 5000 ডলার নিয়ে গেল আর রেখে আসলো, এটাতে কোনো সমস্যা হবে না, অর্থনীতি সেটুকু সহ্য করতে পারবে। এটা হলো যে বিলিয়ন বিলিয়ন ডলার যেটা পাচার হয়েছে সেটাকে আপনার বন্ধ করতে হবে, এটাই হলো মূল জিনিস। সেটা করতে গেলে দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট শক্ত ব্যবস্থা নিতে হবে।
আওয়ামী লীগ আমলের অর্থনীতি নিয়ে, মানে এটার একটু আওয়ামী লীগ আমলের অর্থনীতি নিয়ে একটা শ্বেতপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেওয়া হয়েছে, আপনাদের কাছে মানে আপনাদের কাছেও নিশ্চয়ই এটা পৌঁছেছে শ্বেতপত্র প্রধান।
আমার কাছে এখনো পৌঁছেনি, কিন্তু মূল বিষয়গুলো আমরা জানি।
ইন্টারেস্টিং। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য দেখে থাকলে মানে আমি একটু দৃষ্টি আকর্ষণ করবো যে আপনার কাছেও তো
না, দেবপ্রিয় আমার বন্ধু মানুষ, কাজেই সে যখন এটা সার্কুলেট করবে তখন নিশ্চয়ই আমাকেও একটা কপি দেবে।
আচ্ছা, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ আমলে পাচার হয়েছে ২৮ লাখ কোটি টাকা, মানে আমি যদি শূন্য টুন্যগুলি ঠিক মতো বুঝে থাকি ২৮ লাখ কোটি টাকা। এই পাচার হওয়া টাকা কি আপনারা ফেরত আনতে পারবেন? মানে এটা আনার কি কোনো উপায় আছে? এটা নিয়ে কি কোনো কূটনীতিক তৎপরতা আসলে প্র্যাকটিক্যালি, মানে মানে ঠিক জনসভার কথার কথা না, মানে আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যালি এটা সম্ভব? মানে চাইলে দিবে কিনা বা
প্রথম, আপনি যদি এক কথায় উত্তর চান তাহলে না, এই 28 লক্ষ কোটি টাকা ফেরত আনা যাবে না। কিন্তু এর আংশিক ফেরত আনা সম্ভব হতে পারে যদি আমরা, এটা কিন্তু আলটিমেটলি লিগ্যাল প্রসেস মনে রাখতে হবে আমাদের, কূটনীতি শুধু না, আলটিমেটলি কিন্তু আইনের মাধ্যমে কাজটাকে করতে হয়, আইনের মাধ্যমে কাজটাকে করতে হবে।
হুম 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 লিগ্যাল প্রসেস, অ্যাবসলিউটলি।
এবং যেসব এগ্রিমেন্টস আছে ওয়ার্ল্ড ওয়াইড করাপশনের এগেনস্টে বা আমাদের বাইলেটারাল অনেক ক্ষেত্রে থাকতে পারে, সেগুলিকে ব্যবহার করে কিন্তু কাজটা করতে হবে।
হুম
তাতে করে আমি মনে করি আংশিক ফেরত আনা সম্ভব হবে, হয়তো সেটা বেশ একটা বড় অংশ আনা সম্ভব হবে যদি আমরা সফল হই এবং সাফল্যজনকভাবে জিনিসটাকে পার্সু করতে পারি। শোনেন, টাকা যার কাছে যায় সে কিন্তু সহজে ফেরত যাক এটা চায় না, আনটিল এন্ড আনলেস তার আইনে সেটাকে খুব শক্ত একটা বাধা নিষেধ দেওয়া থাকে যে না, এই টাকা নেওয়া যাবে না, এটাকে ফেরত দিয়ে দিতে হবে।
হুম
এরকম যদি না হয় তাহলে কিন্তু হবে না।
হুম
কারণ চূড়ান্ত বিচারে কিন্তু আপনি যারই টাকা ফেরত আনার চেষ্টা করবেন সে কিন্তু আদালতে যাবে এবং আদালত ডিসাইড করবে যে হ্যাঁ, সে এটা চুরির টাকা, এটা বাংলাদেশে ফেরত যাওয়া উচিত।
হুম
এরকম সিদ্ধান্তের আগে কিন্তু টাকাটা আপনি আনতে পারবেন।
হুম
কাজেই এই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারপরে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য আইন কানুন আছে, সব মিলিয়ে আমাদেরকে এই জিনিসগুলো দেখতে হবে এবং দেখতে হবে যে আমরা কতটা সফল হতে পারি। কালকেই সাফল্য আসবে এটা মনে করা উচিত না, কিন্তু আমাদেরকে পার্সু করে যেতে হবে যাতে করে অন্যরা ডিসকারেজ হয়, প্রথম কথা, ওই যাতে ওই মানে ছিদ্রটা যাতে ছোট হয়ে আসে, প্লাস অন্তত যেন ডিসকারেজ হয় মানুষ বাইরে টাকা পাঠানোর ব্যাপারে।
হুম
এভাবে।
আপনার কাছে কি মনে হয় যে শ্বেতপত্রটা আপনি এখনো দেখেন নাই, কিন্তু আমি কিন্তু দেখছি, এটা ইন্টারেস্টিং। আমার একজন মানে এমনকি প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার আগে আমার এটা দেখার সুযোগ হয়েছে, আনুষ্ঠানিকভাবে যাওয়ার আগে। তো আপনার কাছে কি মনে হয় যে এই ২৩,৪০০ কোটি ডলারের যে হিসাবটা দেওয়া হয়েছে, যেটাকে আমরা আসলে ২৮ লাখ কোটি টাকা বলতেছি, এটা কি একটা প্র্যাকটিক্যাল হিসাব নাকি আসলে একটা সংখ্যাই বলা হয়েছে? কারণ এত টাকা দুর্নীতি হইলে, মানে নাসিরুদ্দিন হোসেনের গল্প আছে না, এইটা যদি মাংসটা হয় তাহলে বিড়ালটা কই, আর এটা যদি বিড়ালটা হয় তাহলে মাংসটা কই, মানে এইটা যদি আসলে পাচার হয় তাহলে বাংলাদেশ আসলে চলছে কি?
তাহলে আমার বিড়াল কোথায়?
মানে মানে আমি দেখা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অনেকগুলি জায়গা আসলে ঠিক মানে বিশ্বাস্য কিনা এটা আসলে পরীক্ষা করে দেখার দাবি রাখে, নাকি একটা বড় সংখ্যা বলা যায়?
না, অবশ্যই শুনুন, একটা শ্বেতপত্র মানেই যে এটার প্রতিটা তথ্য একেবারেই একটা নিখাত এবং নিশ্চিতভাবে হবে তেমন তো কথা না। তারা সময় তো পেয়েছিলেন জাস্ট 2.5 মাস, তাই না?
হুম হুম হুম
এর মধ্যে প্রতিটা খুঁটিয়ে দেখা সম্ভব না।
হুম
খুঁটিয়ে দেখতে গেলে হয়তো দেখা যাবে যে কিছু কিছু ধোপে টিকছে না, এটা হতে পারে।
হুম
কিন্তু আমরা জানি যে একটা অবিশ্বাস্য পরিমাণ দুর্নীতি দেশে হয়েছে এবং সেই টাকাগুলি নিঃসন্দেহে বাইরে চলে গেছে। দুর্নীতির টাকা ছোটখাটো কিছু ভোগে লাগে স্থানীয়ভাবে, কিন্তু তারা তো সেই টাকা নিয়ে ব্যাংকে রাখতে পারবেন না, কাজে তারা এটাকে পাচার করে দেবেন, এটাই স্বাভাবিক।
ওকে। হুম।
এবং দুর্নীতি তো হয়েছে হাজার হাজার কোটি হিসাবে এক একটা প্রজেক্ট।
হুম।
ধরুন আনুমানিক কমপক্ষে 5, কেউ কেউ বলেন $8 বিলিয়ন চুরি হয়েছে শুধুমাত্র একটি প্রকল্প থেকে, যেটা হলো আপনার ওই রূপপুর প্রকল্প।
হুম। হুম।
খুব কনজারভেটিভ এস্টিমেট যে $5 বিলিয়ন এখান থেকে চলে গেছে। আপনি হিসাব করুন তাহলে, এইভাবে কিন্তু যদি যেতে থাকে, আপনি যদি অন্যান্য প্রজেক্টগুলি দেখেন, প্রত্যেকটা প্রজেক্ট শুরু হয় যা তার থেকে দ্বিগুণ বেশি বা তার থেকে বেশি খরচ হয়।
কিন্তু কিন্তু
জি,
কিন্তু কিন্তু রূপপুর তো রাশিয়ার, মানে রূপপুর দিয়ে টাকা পাচার করার সুবিধা হয়েছে বেশি, মানে।
এটা আমি বলতে পারবো না, তবে হিসাবটা খুব সহজ। হিসাবটা হচ্ছে এরকম যে পার্লামেন্টে দাঁড়িয়ে ইয়াফেস ওসমান বলেছেন যে ভারতের সিমিলার প্রকল্পের তুলনায় আমাদের এই প্রকল্পে 40,000 কোটি টাকা বেশি ব্যয় হয়েছে।
হুম। হুম। হুম।
40,000 কোটি টাকা বেশি ব্যয় হয়েছে একটি প্রকল্পে।
ইন্টারেস্টিং।
এটা কিন্তু পার্লামেন্টের প্রশ্নোত্তরে উনি উল্লেখ করেছেন।